অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ কাকড়াবন নগর শাখার অন্তর্গত শালগোড়া স্কুল শাখার উদ্যোগে স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে একটি শোভাযাত্রা বের করে শালগোড়া স্কুল থেকে শালগোড়া বাজার পর্যন্ত। এই শোভাযাত্রায় ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন ABVP শালগড়া স্কুল শাখার সভাপতি প্রীতম পোদ্দার, কাকড়াবন নগর শাখার সহ সম্পাদক গৌরব কর, সহ সম্পাদক বিরাজ শুক্লা সহ উপস্থিত ছিলেন অন্যান্য কার্যকর্তারা। বিদ্যার্থী পরিষদের এইরকম কর্মসূচি আগামী দিনে এভাবেই চলতে থাকবে বলে জানান কার্যকর্তারা।
নমস্কার, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ কাকড়াবন নগর শাখার অন্তর্গত থেকে আমরা আজকে এক শোভাযাত্রা আয়োজন করেছি। আমরা আজকে বাজার থেকে আমাদের স্কুল পর্যন্ত আমরা এই শোভাযাত্রা পালন করেছি স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্ম জন্মজয়ন্তী উপলক্ষে।
ব্যুরো রিপোর্ট, Khabar Janosarthe.